সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা।
প্রিয় দর্শক, এই সেই লিটন পাগলা যার গান ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। তো প্রিয় দর্শক, তার কণ্ঠে আরেকটি গান আমরা শুনবো। যে যেখান থেকে দেখছেন সবাই সঙ্গে থাকুন।
সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। দিয়েছিলে প্রতিশ্রুতি হবে আমার জীবন সাথী, দিয়েছিলে প্রতিশ্রুতি হবে আমার জীবন সাথী। মিষ্টি মধুর কথা শুনে, মিষ্টি মধুর কথা শুনে পড়েছিলাম বান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। তুমি আমার হলে না রে, দুই নয়নে অশ্রু ঝরে। তুমি আমার হলে না রে, দুই নয়নে অশ্রু ঝরে। তোর তাজা এই জীবনটারে, তোর তাজা এই জীবনটারে করে দিলে গান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। জসিম জলজ কয় কাঁদিয়া, মনে রাখিস ও কালিয়া, জসিম জলজ কয় কাঁদিয়া, মনে রাখিস ও কালিয়া, মাফ করতাম না তোরে আমি, মাফ করতাম না তোরে আমি, যতদিন রই জিন্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা, এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা, এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা।
সকাল থেকে বসে রইলাম, এখন দেখি সন্ধ্যা। গানটা কার লেখা?
জসিম জলজ।
মানে তার লেখাই গান সব।
আমি তার লেখায় গান বেশি করি। সে মনে করেন যে একজন গীতিকার, সে গান লেখে, সে গান লেখে আমি গরিব মানুষ বিধায় সে আমারে দেয় যে আপনি আমার লেখা গানগুলা যদি কোনো ফেসবুক ইউটিউবে দেন তাহলে আপনি দিয়েন, যদি আপনার মনে চায়। তো সে যেহেতু আমাকে ভালোবাসে ওই হিসাবে তার লেখা গানটি আমি করি, আমার কাছেও ভালো লাগে।
তো দর্শকদের বলে কি বলবেন?
আশা করি আপনাদেরও ভালো লাগবে ভাই। আমি গরিব প্রতিবন্ধী অসহায় মানুষ, আমি কাজকর্ম করতে পারি না। আপনারা সবাই যদি গানটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদের উসিলায় আমি যদি কিছু করতে পারি, ভালো জায়গায় যেতে পারি।
একটা ভালো জায়গায় যেতে পারে।
আপনাদের মহব্বত, আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকা। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদেরকে সবাইকেই ভালো রাখুক।
তো যে যেখান থেকে দেখছেন ওনার সঙ্গে তালে তাল মিলিয়ে বলতে চাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।